প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই ভিডিও এই ভিডিওতে আজকে আলোচনা হবে আপনাদের বয়লার মুরগির একটা বাচ্চা দেড় কেজি ওজন করতে কতটুকু ফিড খাওয়ানো হয় এবং কি কত টাকা খরচ হয়ে থাকে সে সম্পর্কে আজকে আলোচনা হবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। একটা বাচ্চা কিনা হচ্ছে নব্বই টাকা। আপনি যদি একটা বাচ্চা যদি নব্বই টাকা কিনেন তাহলে আপনার ওই বাচ্চাটা হচ্ছে ফিড খাবে ধরেন দুই কেজি। একটা মুরগির ব্রয়লার মুরগির বাচ্চা দুই কেজি ফিড খেয়ে ওই মুরগিটা হবে আপনার দেড় কেজি, ম্যাক্সিমাম দেড় কেজি হবে, এর বেশি হওয়ার কোনো অবকাশ নেই। তো যদি একটা মুরগি যদি দুই কেজি ফিড খেয়ে যদি দেড় কেজি ওজন আসে তাহলে মুরগির দেড় দুই কেজি ফিডের দাম হচ্ছে ধরেন একশো তিরিশ টাকা, একশো চল্লিশ বর্তমানে রেট অনুযায়ী একশো চল্লিশ টাকা আসতেছে ভালো ফিড আর কি, যেটা দুশো চল্লিশ টাকা যদি একশো চল্লিশ টাকা যদি দুই কেজি ফিডের দাম আসে তাহলে ওই বাচ্চাটা কেনা যদি নব্বই টাকা পড়ে বর্তমান বাজারে, তাহলে কত টাকা আসতেছে হিসাব করেন, তিনশো তিরিশ টাকা নাকি দুইশো তিরিশ টাকা পড়তেছে ওই বাচ্চার ফিডের মধ্যে। আর মেডিসিন, বসি, স্টাফ ভাড়া এবং কি বিদ্যুৎ বিল, বসি করা সবগুলো মিলে জুলে ধরেন ওদিকে আরও তিরিশ টাকা ধরেন, তাহলে দুইশো ষাট টাকা একটা মুরগি দেড় কেজি করতে খরচ হচ্ছে। তাহলে বর্তমান বাজারের রেট অনুযায়ী যদি আপনি হিসাব করে দেখেন দেড় কেজি একটা মুরগি একশো পাঁচপান্ন থেকে ষাট টাকা করে আপনি মেরে দেখেন কত টাকা আসতেছে, তাহলে আপনি হিসাব মিলিয়ে নিতে পারবেন যে মুরগির ব্যবসাতে কতটুকু লাভ ও লস। এখানের মধ্যে লস হচ্ছে কোথায় আপনারা যারা জানতে পারবেন তারা অবশ্যই কমেন্টে বলে দিবেন কোন দিক দিয়ে কোন কারণে লস হচ্ছে সেটা সবাই বলে দিবেন। আর যারা নতুন তাদেরকে আমি বলে দিচ্ছি কোন বিষয়ে কী কারণে লস হয়ে থাকতেছে সেটা। এখানে যদি আপনি নব্বই টাকা করে বাচ্চা নেন তাহলে আপনার এক হাজার বাচ্চার মধ্যে ম্যাক্সিমাম পঞ্চাশ ষাটটা বাচ্চা মারা গেলে ওই নব্বই টাকার বাচ্চাটা পঁচানব্বই টাকা বিরানব্বই টাকা গিয়ে পৌঁছাবে প্রথমত। দ্বিতীয়ত আপনার ফিডের দাম অধিক। তৃতীয়ত হচ্ছে আপনার মুরগিটার গ্রোথ যদি ভালো না আসে সেখানে লস হতে পারে। আর চতুর্থ হচ্ছে আপনার মুরগির কী বলে যে বাচ্চার দামটা বেশি হওয়ার কারণেও লস হয়ে থাকতে পারে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।